হাই বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব খুললেই একটা জিনিসই দেখতে পাচ্ছি যে কারোর ফলোয়ার কম, তবে আমাকে ফলো করো, আমার এতে মেসেজে গিয়ে আমাকে হাই লেখো, বা আমার এই ভিডিওটায় এই ভিডিওটা আমাকে সুন্দরভাবে একটা কমেন্ট করো, দেখো তোমাদের ফলোয়ার বাড়িয়ে দেবো, তোমাদের অনেক অনেক সবাই ফলো করবে, কথা দিচ্ছি তোমাদের একটা ভিডিও নিয়ে আমি আমরা স্টোরিতে দেবো। আরে ভাই, তোদের যদি মন এতই ভালো থাকে, তোরা এইসবভাবে কমেন্ট চাইছিস, এ চাইছিস, এইসব ভাবে কেন? যদি তোদের মন ভালো হয়, এমনি ছোটো ছোটো ইউজারদের একটু ফলোয়ার বাড়িয়ে দে না বাবা, তাদের একটু হেল্প কর না, তাদের একটু সাপোর্ট কর না। হুম, তোদের তো নিজেদেরই ফলোয়ার বাড়ানোর জন্যে তোরা এরমভাবে করছিস, তোদের কমেন্ট বাড়ানোর জন্যে এরমভাবে করছিস, সুন্দর সুন্দর কমেন্টের জন্যে আশা করছিস। এত বোকা মনে করছিস আমাদের? সত্যি অনেকেই আছে বোকার মতন করেই যায়, কিন্তু করে না। আমিও একদিন বোকার মতন করেছিলাম, কিন্তু কেউ কিছু করে রিপ্লাই দেয়নি, কোনো ভিডিও নিয়ে স্টোরিতেও দেয়নি, আর কোনো ফলোয়ারও বাড়িনি। এই জন্য বন্ধুরা বলছি, কেউ আমার মতো এই বোকামোটা করো না, কেউ করবে না। উঁচু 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 ইউজারদের কেউ তোমরা এরকম ঢপের কথা শুনবে না। তারা নিজেদের লোকেদের ভিডিও নিয়ে আমাদের দেখায়, দেখো আমাকে কমেন্ট করেছে, আমাকে ফলো করেছে বলে আর এত এত ফলোয়ার হয়েছে। আমাদের মতন ছোটো ছোটো ইউজারদের কেউ হেল্প করবে না, আমাদের নিজেদেরই উঠতে হবে, কেউ পাশে দাঁড়াবে না। তাদের নিজেদের ফলোয়ার বাড়ানোর জন্যে, নিজেদের কমেন্টে সুন্দর সুন্দর কমেন্টের জন্য ওরা এইসব কথা বলে বেড়াচ্ছে। কিছুই করবে না, কেউ ঠকবে না এইসব কথাতে।